Like, comment, and subscribe.
একদিন, একটি ছোট গ্রামে একটি পুরানো, পরিত্যক্ত বাড়ি ছিল। লোকেরা বলেছিল যে বাড়িটিতে রাতে অদ্ভুত শব্দ শোনা যায় এবং বাতি জ্বলতে দেখা যায়। গ্রামের ছেলে নিকু, সে খুব সাহসী ছিল, এক রাতে সেই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। রাত হয়ে গেল, নিকু বাড়ির ভিতর প্রবেশ করল। বাড়ির ভেতর অন্ধকার ছিল, আর চারপাশে কালো ধোঁয়া। হঠাৎ সে একটি পুরনো মেঝেতে ঠোঁট ঠেকানো একটি পেন্সিলের আওয়াজ শুনতে পেল। সে খুবই আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু সাহস দেখিয়ে সামনে এগিয়ে গেল। হঠাৎ সে একটি ঘরের দরজা খুলল এবং দেখল একটি ছোট্ট শিশু তার বিছানায় শুয়ে আছে। শিশু তার দিকে তাকিয়ে বলল,
আমার মা এখানে ফিরে আসবে।
নিকু অবাক হয়ে বলল,
তোমার মা কোথায়?
শিশুটি উত্তর দিল,
আমার মা অনেক দিন আগে চলে গেছেন, কিন্তু আমি তার এখনো অপেক্ষা করছি।
নিকু বুঝতে পারল যে শিশুটি আসলে ভূত। সে দ্রুত বাড়ি ছেড়ে এল এবং পরের দিন সকালে সে গ্রামের লোকদের ভূতের গল্পটা বলল। পরবর্তীতে গ্রামের লোকেরা বাড়িটি সংস্কার করে এবং তারা জানতে পারল যে সেখানে একটি পরিবারের মৃত্যু ঘটেছিল। তবে শিশুটির আত্মা শান্তি পেয়েছিল এবং বাড়ির অদ্ভুততা বন্ধ হয়ে গেল। এমন আরও মজার মজার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।